আসসালামু আলাইকুম। আমরা এই পবিত্র রমজান মাসের পবিত্রতা যথাযথভাবে পালন করব। এই পবিত্র রমজান মাস এমনই এক মাস যে মাসে কবরবাসীকেও ছেড়ে দেওয়া হয়, মাফ করে দেওয়া হয়, কোনো সাজা থাকলেও তাকে সাজা দেওয়া হয় না। তাই এই রমজান মাসকে আমরা খুব গুরুত্বর সাথে দেখব এবং এই রমজানকে আমরা সহিভাবে পালন করার চেষ্টা করব। এই রমজান মাসে রোজা রেখে আপনি কারোর কষ্টর কারণ হবেন না, কাউকে গাল মন্দ বা এমন কোনো কথা বলবেন না যে সে কষ্ট পেতে পারে। তাই আমরা এই রমজান মাসটাকে পবিত্র এবং সুন্দরভাবে পালন করার জন্য সবাই প্রস্তুতি নিয়েছি ইনশাআল্লাহ। তাই এই রমজান মাস এমনই এক মাস যে মাসে আপনার কোরআন নাজিল হয়েছে। তাই আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, তারাবি পড়ব। সাথে সাথে কোরআনে এও আছে যে কেয়ামতের সময় একমাত্র আগুন থেকে রক্ষা করার জন্য ঢাল হিসাবে দাঁড়াবে এই রমজান। এই রমজানের গুরুত্ব কত বেশি! আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে রোজা রেখেছেন সব সময়। তো এই মাসে পুরা সবাইকে ফরজ করে দিয়েছেন রোজা রাখার জন্য। তাই আমরা রোজা রাখব পবিত্রতার সাথে। এবং এই মাসে আপনার জাকাত ফেরতার একটা ব্যাপার আছে, অবশ্যই জাকাত ফেরতা সবাই সহিভাবে দিবেন। কারণ জাকাত হলো আপনাকে যে সম্পদ আল্লাহ তাআলা দান করেছেন তার ভিতরেই গরিবের জন্য আপনার এখানে গচ্ছিত যে টাকা পয়সা আছে সেখান থেকে আপনি তাদেরকে দান করবেন, তাতে আপনার বরঞ্চ কমবে না, আরও বেড়ে যাবে সম্পদ। তাই যথাযথভাবে দান করুন আর প্রতি রমজানে একজনকে ইফতার করাবার চেষ্টা করুন।